চাকা ফেটে দুর্ঘটনার কবলে পড়ল বালি বোঝাই গাড়ি, মাথা ফেটে চৌচির চালকের। ঘটনা শুক্রবার দুপুরে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন আগরতলা উদয়পুর সড়কে। জানা গেছে, একটি গাড়ি দেওয়ান বাজার থেকে বালি বোঝাই করে মেলাঘর যাওয়ার পথে বিশ্রামগঞ্জ হাসপাতাল সংলগ্ন এলাকায় আসতেই গাড়ির সামনের চাকা ফেটে সড়কে উল্টে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে দৌড়ে ছুটে আসে এবং গাড়ি থেকে আহত চালক উত্তম দেবনাথকে উদ্ধার করে দ্রুত নিয়ে যায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আহত চালককে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়।
স্ট্যান্ড বিশ্রামগঞ্জ স্ট্যান্ডের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্রিজের কাছে। তো আমরা শুনে সেটা আমরা আইলাম, তা আনার পরে দেখলাম কি তা মাথা ব্যান্ডেজ করার পরে এরপর দেয়া মেলাঘর সিটি স্ক্যানের লেগে রেফার করা হয়েছে।
আপনি এটা কি সেন থেকে লোক
হ্যাঁ, আমরা স্ট্যান্ডে, বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে।
মানে ভালো করে দুঃখ পাইছেন না কিতা হয়েছে?
মাথাতে একটু ঢুক পাইছে, কইতাছে কিচ্ছু না, সিটি স্ক্যান করলে এটা সিটি স্ক্যান বোলেরো গাড়ি।
কি গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে? বোলেরো গাড়ি, মানে গাড়ি চালায় আর কি।
হ্যাঁ, গাড়ি চালা ওই তো চাক্কা ব্রাশ মারানে কাটতে ঘুরে ঘুরে আছে আর কি।
হুম, হ্যাঁ। তার নামটা কি?
উত্তম দেবনাথ, বড়জলা।
বাড়ি কোনখানে? বরজলা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।